পাশে আছি, অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু ফাইসা যাইতেছি। কিভাবে আমরা ফাঁসি, যেরকম ধরেন যে কফলা হইতে গেলাম, কফলা হওয়ার সময় যদি বলে, যদি কেউ আপনি আপনার নাফাতের কোড দেন কি আপনার অবসরের কোড দেন কি, অথবা যদি কেউ আপনাকে বলে যে না আপনি সাদা কাগজে সাইন দেন, যদি এই কাজগুলা যদি করেন যে কোনো মুহূর্তে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। এই কাজ করে কিন্তু এখন বর্তমান বাংলাদেশি অনেক বাংলাদেশের আছে যে বিপদের মুখীন। তারা এমনও আছে যে এমন কেসে ফাইসা আছে যে তারা কখনো দেশেও যাইতে পারতেছে না, তাদের নামে লক্ষ লক্ষ টাকার মামলা দিয়া রাখছে। যদি আপনি কাউরে আপনার নাফাতের কোড দেন, আপনারে কিন্তু যে কোনো মুহূর্তে 50,000 টাকার 50,000 রিয়ালের মামলা দিতে পারে। যদি আপনি কাউকে অবসরের কোড দেন, অথবা আপনার নামে যে কোনো মুহূর্তে কিন্তু 1 লাখ টাকা পর্যন্ত মামলা দিতে পারে। অনেকেই আছে যে এগুলা কোড দিয়া অন্য আরেকজন মোবাইল নিচে কিস্তিতে টাকা পরিশোধ করে না। অনেকেই আছে যে তার নামে ইন্টারনেটের সিম ওঠানো আছে যে টাকা পরিশোধ করে না। আবার অনেকেই আছে যে অনেক মার্কেট থেকে মোবাইল নিয়ে সিম কিনেন, যেরকম ধরেন যে খোলা মার্কেট থেকে সিম কিনলেন, রিয়াদ যেরকম ভাতা আছে, দাম্মাম সিকো আছে, এই ধরনের জায়গার থেকে আপনারা সিম ওঠান একটা, কিন্তু আপনার নামে সিম থাকে 10টা, 10-12টা সিম থাকে আপনার নামের সিমের উপরে অন্যরা অবৈধ কাজ করে এগুলার কেস কিন্তু আপনার নামে হইতেছে। অবশ্যই আপনারা সিম কেনার সময় আপনি সঠিক জায়গায় যাইয়া, যেরকম আপনি জেন কোম্পানির সিম নিলে আপনি অবশ্যই কিন্তু জেন কোম্পানির অফিসে যাইয়া সিম নেবেন। আপনি যদি মোবাইলই কোম্পানির সিম নেন, অবশ্যই আপনি কিন্তু মোবাইলই কোম্পানির অফিসে যাইয়া সিম নিতে পারেন। আপনি যদি ভার্জিন কোম্পানির সিম নেন, আপনি ভার্জিন কোম্পানিতে যেয়ে সিম ওঠান। যেরকম আপনি এসটিসি কোম্পানির সিম নিতেছেন, আপনি এসটিসি কোম্পানির অফিসে যেয়ে সিম ওঠান। আপনি ভাতাতে ইয়ামানিরা কি মাসিরিরা সিম বেচে, আপনি দেখাইতেছে একটা সিম, আপনার আকামার উপরে 10টা সিম অ্যাক্টিভ করে দিতেছে। অথবা আপনার নাফাতের কোড দিয়া অনেক লোক আছে যে আপনাকে আকামা দিয়া আপনার নামে ইন্টারনেটের সিম উঠাইতেছে। আপনি নতুন আসছেন অথবা পুরাতন জানেনই না, আপনার কিন্তু এই টাকাগুলা পরিশোধই করতেছে না। তো বিপদে কিন্তু আপনি পড়তেছেন। যেহেতু এটা সৌদি আরব, বাংলাদেশ না, এই জায়গায় কিন্তু আপনি যদি না জানেন অবশ্যই আপনি থানায় যাইয়া অবশ্যই আপনি অবজেকশন জানান যে দেখ এগুলা বিল আসতেছে কি, এই বিলের পরিমাণ আমি কিচ্ছুই জানি না। কিন্তু আপনি যদি সঠিক হয়ে থাকেন, আপনি যদি না ইউজ করে থাকেন, অবশ্যই কিন্তু আপনি বেঁচে যাবেন। আর যদি আপনি থানায় না যান, কোনো জিডি না করেন, আপনি কিন্তু যে কোনো মুহূর্তেও ফাইসা যেতে পারেন। অবশ্যই যাদের সাথে এই ধরনের কাজ হয়েছে তারা অবশ্যই আমি বলি যে তারা 100%-এ আপনারা থানায় চলে যান, থানায় যাইয়া একটা কেস করে আসেন। অবশ্যই যদি আপনি সঠিক থাকেন আপনার দিকেই রায়টা আসবে।